জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গীতায় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বৈরাগ্য কী, কিভাবে মানুষের মনে বৈরাগ্যের উদ্রেক হয় এই বিষয়ে উপদেশ দান করেছিলেন। যাদের আমরা আত্মীয় বলে জানি তাদের সঙ্গে সম্পর্ক কি সত্যিই চিরস্থায়ী? কি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? আসুন জেনে নিই। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে বৈরাগ্যের জ্ঞানও দেন বাসুদেব কৃষ্ণ। সেখানে তিনি অর্জুনকে বলেন, তুমি যদি এই মনকে নিয়ন্ত্রণ করতে চাও তাহলে তোমাকে অভ্যেস ও বৈরাগ্য এই দুই তলোয়ার দিয়ে প্রহার করতে হবে। এরপর অর্জুন জিজ্ঞেস করেন যে, হে কেশব, এই যে তুমি বৈরাগ্যের কথা বলছো, এটা তখনই সম্ভব যখন প্রাণী তোমার এই কথায় বিশ্বাস করবে যে সমস্ত জগৎ বাস্তবে মিথ্যা, নশ্বর, কিন্তু তোমার মায়ার প্রভাবে তা সত্য মনে হয়। এই পরম সত্যের জ্ঞানে বিশ্বাস হয়ে গেলেই বৈরাগ্য সম্ভব। কৃষ্ণ বলেন, অবশ্যই জ্ঞানী মানুষের হৃদয়ে বৈরাগ্যের জন্ম দেয়। সেই সত্যিকারের জ্ঞানই আমি তোমাকে প্রদান করছি। অর্জুন বলেন, তুমি তো প্রদান করছো কেশব, কিন্তু আমার মন তা গ্রহণ করছে না কেন? কৃষ্ণ বলেন, কারণ তুমি এখনও মোহ ও ভ্রমের অন্ধকার থেকে বের হওনি, তাই সেই জ্ঞান গ্রহণে তুমি অসমর্থ। তাই আমি তোমাকে বোঝাচ্ছি যে শুধু শরীরের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। তুমি শরীরের মোহ ত্যাগ করো, তার মৃত্যুর শোক ত্যাগ করো, কিন্তু তোমার মন সেই সত্য মানতে চায় না। অর্জুন বলেন, তুমি ঠিক বলছ কেশব, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আমার মন তা গ্রহণ করছে না কেন? তার কারণ কি হতে পারে? কৃষ্ণ বলেন, এর কারণ শৃঙ্খলা, যা তোমার মন নিজের আশেপাশে জড়িয়ে রেখেছে। অর্জুন জিজ্ঞেস করেন, কোন শৃঙ্খল? কৃষ্ণ জানান, এই আত্মীয়তার মোহ, যেখানে মনে করা হয় যে সে আমার ভাই, আমার মামা, আমার শ্বশুর, আমার পিতামহ।
অর্জুন বলেন, তুমি ঠিক বলছ যে আত্মীয় ও সম্পর্কে বেড়াজাল আমাকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে, কিন্তু এই বেড়াজাল আমি কি করে ভেঙে দেব? সমস্ত শরীর নাশবান, তা আমি মেনে নিয়েছি, কিন্তু এর সঙ্গে আমার সম্পর্কগুলি তো নাশবান নয়, সেগুলি তো সত্যি। ভীষ্ম আমার পিতামহ, অভিমন্যু আমার পুত্র, মহাবলী ভীম আমার সহোদর ভাই। এদের সকলের শরীর মরে যেতে পারে, কিন্তু এদের সঙ্গে আমার যে সম্পর্ক রয়েছে তা তো মরবে না। যেমন আজ আমার পিতা মহারাজ পাণ্ডুর শরীর নেই, কিন্তু মহারাজ পাণ্ডু আজও আমার পিতা। পিতা পুত্রের পবিত্র সম্পর্ক শেষ হয়ে যায়নি। এই সম্পর্কের পবিত্রতাই আমি কিভাবে প্রহার করব? শরীর ভুলে যেতে পারি, কিন্তু নিজের ঠাকুরদার সম্পর্কের ওপর তীর কিভাবে চালাতে পারি? ভাই ভাইয়ের সম্পর্কে তলোয়ার কিভাবে তুলব? কৃষ্ণ বলেন, এই সম্পর্ক সমস্ত কিছু এই জন্মের। এই জন্মের আগে বা পরে এই সম্পর্কের কোনো অস্তিত্ব ছিল না। এই কাকা, মামা, ভাই, পুত্র, পিতামহ গত জন্মে কোথায় ছিলেন তোমার কি মনে হয়? আর পরবর্তী জন্মে কি হবেন, কোথায় থাকবেন? এর উত্তর তোমার কাছে আছে? অর্জুন বলেন, না কেশব। কৃষ্ণ বলেন, তাই বলছি, যখন শরীর নাশবান তখন সম্পর্কও নাশবান, কারণ এই সমস্ত সম্পর্ক শরীরের। তুমি যে পিতা পুত্রের সম্পর্কে উদাহরণ দিলে যে এই সম্পর্ক শেষ হয়নি, তাহলে জেনে রাখো এটাও তোমার ভ্রম, অজ্ঞানতা। শুধু তোমার মনে সেই সম্পর্ক এখনও জীবিত আছে, কারণ তুমি এখনও সেই জন্মেই আছো। কিন্তু তোমার বাবা এই সময় অন্য জনিতে থাকবেন, তার জন্য সেই সম্পর্ক সমাপ্ত হয়ে গেছে। বাবার কথা ছাড়ো, নিজের কথা বলো। পূর্বজন্মে যখন তোমার মৃত্যু হয়েছে তখন তোমার সমস্ত আত্মীয় কেঁদেছিলেন, তোমার স্ত্রী পুত্র বিলাপ করেছিলেন, কিন্তু এই জন্মে তোমার মনেও নেই যে কে কে তোমার মৃত্যুতে বিলাপ করেছে।
আজ তোমার কাছে তাদের বা তাদের কান্নাকাটির কোনো গুরুত্ব নেই। তাই বলছি, কারো মৃত্যুর বা কারো সঙ্গে সম্পর্ক ভাঙার জন্য দুঃখ করো না। এমনিতেও আমার মায়া এত প্রবল অর্জুন, যে তুমি যাদের ভাবছ তোমার মৃত্যুর পর শোক করবে, সমস্ত জীবন কান্নাকাটি করবে, সেসব অসত্য। আমার মায়ার প্রভাবে কিছুদিনের মধ্যে তাদের তুমি হাসতে খেলতে দেখবে। বন্ধু চার দিন কাঁদে, ভাই দশ দিন কাঁদে, স্ত্রী তার চেয়েও বেশি কাঁদে, আর মা সবচেয়ে বেশি কাঁদে। কিন্তু সকলের অশ্রু ধীরে ধীরে শুকিয়ে যায়, সেই চোখে আবার নতুন নতুন স্বপ্ন জন্মায়। হে অর্জুন, তুমি কি বলতে পারো গত জন্মে তোমার কোন আত্মীয় তোমার জন্য কত বিলাপ করেছে? অর্জুন বলেন, না কেশব, এ আমি কিভাবে বলতে পারি? আমার তো এটাও মনে নেই যে তারা কে ছিলেন। কৃষ্ণ বলেন, যেভাবে তুমি পূর্বজন্ম ভুলে গিয়েছ, সেভাবেই এই জন্মকে ভুলে যাবে। তোমার পরবর্তী জন্মে এই জীবনে সম্পর্কের কোনো অর্থ থাকবে না। পরবর্তী জন্মে এরা তোমার মহাশত্রু হতে পারেন। আজ যাকে তুমি নিজের আত্মীয় ভাবছ, আদরণীয় ভাবছ এবং এ কারণে তাদের হত্যা করতে সংকোচ করছ, হতে পারে তাদের মধ্যে কোনো একজন হয়তো পূর্বজন্মে তোমার হত্যা করেছে, অথবা তুমি পরবর্তী জন্মে তাদের হত্যা করে দেবে। হে অর্জুন, শরীরে জন্মের সঙ্গে এই সম্পর্ক জন্ম নেয় এবং শরীরের মৃত্যুর সঙ্গে মারা যায়। তাই এই আত্মীয়তা সম্পর্ক থেকে বেরিয়ে এসো। আত্মা অমর, এই অমর সত্যকে চিনে নাও। সম্পর্ক পরিবর্তন হতে থাকে। হে অর্জুন, তাই তুমি কোনো সম্পর্কের মোহ করো না, সম্পর্ক ভাঙার শোক করো না। মনুষ্যকে এক সন্ন্যাসীর মতো নিজেকে ভাবা উচিত। এই সমস্ত সম্পর্ক মোহ উৎপন্ন করে। মোহ এই সম্পর্ককে এমনভাবে চেপে ধরে যেমন এক লোভী পুরুষ নদীতে ডোবার সময় টাকার থলি আঁকড়ে রাখে, শেষে সেই থলির ভারে নিজে ডুবে যায়।
তাই নিজের মনকে সন্ন্যাসী বানাও ও মোহের বন্ধন ত্যাগ করো। নিজের কর্তব্যের ওপর মনোনিবেশ করো, তোমার ধর্ম অনুযায়ী কর্ম করো। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।